নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এই যে আমাদের দুটো বাড়ির মাঝখানে একটুখানি গলি পুকুর যাওয়ার জন্য। এদিকে আজকে বাবা সকাল সকাল পুকুরে নেমে পড়েছে মাছ ধরার জন্য। গতকালকেও মাছ ধরা হয়েছিল, গতকালকে নাকি প্রচুর বড় বড় সাইজের পুঁটি মাছ পড়েছিল। তাই গতকালকে আমাদের নিরামিষ ছিল, তো ওই জন্য গতকালকে মাছ খেতে পারিনি। আজকে সকাল সকাল বাবা নেমে পড়েছে ওই পুঁটি মাছ ধরার জন্য। তবে দেখুন না, সকাল সকাল একটা মাগুর মাছ পড়েছে, সেই সঙ্গে একটা বাটা পোনা, দুটো মাছ পড়েছে। আর এইদিকে আবার বাবা জাল ফেলছে, দেখা যাক কতগুলো কি মাছ পড়ে। এদিকে আবার এই যে ঘরের লোকগুলো, মানে যে লোকগুলো কাজ করছে, মিস্ত্রিগুলো, তারাও চলে এসেছে। আর বেশি দিন ঘরের কাজ নেই, আর মোটামুটি বেশ কয়েকদিন, বেশ কয়েকদিন বলতে আর কয়দিন হাতে গোনা হয়তো আর দু তিন দিন কাজ করলেই ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে, মানে এখনকার মতো কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে দেখুন না, মাগুর মাছটা জ্যান্ত আছে, নড়াচড়া করছে, কিন্তু যখনই আমি ভিডিও করতে যাচ্ছি ও চুপচাপ মটকা মেরে পড়ে আছে। ওইদিকে বাবা তো জাল ফেলেই চলেছে, কিন্তু বাবা বলছে যে মাছ আর পড়ছে না, আজকে নাকি মাছ একেবারেই পড়ছে না। আসলে আমাদের পুকুরের মাছগুলো অনেক নাকি চালাক, মানে পরপর দুদিন যদি জাল ফেলে দেওয়া হয় তাহলে প্রথম দিনে যে মাছ পড়বে, দ্বিতীয় দিন যে মাছগুলো পালিয়ে যাবে তারা আর জালের ধারে পিষে নাকি আসবে না। তো যাই হোক, এদিকে বাবা মোটামুটি চেষ্টা করে যাচ্ছে যে আমাদের তিন ঘরের জন্য যেন মাছটা হয়ে যায় সেরকম। তো দেখা যাক কতটা কি মাছ পড়ে না পড়ে। আমার ভিডিওতে মানে আমার ভয়েসের মধ্যে আমাদের কুটুর আওয়াজ আপনারা পাচ্ছেন হয়তো, এরপর সমস্ত ভিডিওতে আপনারা ওর আওয়াজ কিন্তু পাবেন, কারণ ও আবারও আমার রুমের পাশেই কিন্তু এসে গেছে আর এখানেই থাকছে। এই যে আজকে ঘরের এই দিকের দেওয়ালটা তোলা হচ্ছে, তো এটা মনে হয় অনেক আগের ভিডিও, আমার মনে পড়ছে না। ভিডিওগুলো এডিট করছি আর রেখে দিচ্ছি, মানে যেগুলো ডিলিট করা হচ্ছে সেগুলো ডিলিট হয়ে যাচ্ছে, যেগুলো ডিলিট করা হচ্ছে না সেগুলো রয়ে যাচ্ছে। আবার হয়তো দুবার তিনবার করে মনে হচ্ছে আমার যে দুবার তিনবার করে একই ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, আমি জানি না, আসলে ওই এডিট করা হচ্ছে অনেক দিন ছাড়া ছাড়া, তো তো মনে থাকছে না। তবে যাই হোক, আজকে আবার দেখিয়ে দিলাম, এটা আগে দেখিয়েছি কি না জানি না, তবে আজ আবার দেখালাম। এরপরে কিন্তু আর দেখাবো না, কারণ ভিডিওটা যখনই আপলোড করে দেবো ইউটিউবে, সঙ্গে সঙ্গে এই ক্লিপগুলো ডিলিট করে দেবো, তাহলে আর আশা করা যায় যে দেখা যাবে না। আর এটা আমার মনে হচ্ছে যে অনেক দিন আগের ক্লিপ, আর আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। আর এই যে এইদিকে দেখুন আরেকজন আসছে, ওর জন্য আমি একটা জিনিস বানিয়েছি, সেটাই ওকে দেবো। এই যে পুচকে ছানার জন্য একটা পুচকে ঝাঁটা, ও তো ঝাঁট দিতে খুব খুব পছন্দ করে। দেখুন না ঝাঁটাটা দেখে ওর আনন্দের শেষ নেই। আর যেই ঝাঁটা হাতে পেয়েছে সঙ্গে সঙ্গে দেখুন বলতেও হয়নি, ঝাঁট দেওয়া শুরু করে দিয়েছে। দেখে নিচ্ছে আসলে ঝাঁটাটা কেমন হয়েছে না হয়েছে। একটা পুরনো ঝাঁটা অর্ধেকটা নষ্ট হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে ওর জন্য একটুখানি করে দিই ঝাঁটা। ও সবসময় বড় ঝাঁটাগুলো নিয়ে ঝাঁট দিতে চায় কিন্তু পারে না। তো পুচকে ছানার জন্য পুচকে ঝাঁটা করে দিতেই পুচকে ছানা আমার বিশাল বিশাল আনন্দ ওর। দেখুন এইবার ঝাঁট দিয়ে পুরো সব নোংরা ঘর থেকে বার করে দেবে। দেখুন অবস্থা। আমি ওকে বললাম, মা আমি তখন স্নান করতে ঢুকবো, তুমি যাও গিয়ে ঘরে ঝাড় দাও। ও বাবা, সে ঘরে যে কি যাবে ঝাড় দিতে, সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে এসে। আর দেখুন না আনন্দে ওর চাল চলনই বদলে গেছে। আর এই দিকে দেখুন ও এসে করে এই যে আমি সকাল বিকেল সব সময় পাতাগুলো ঝাড় দিয়ে দিয়ে জড়ো করে রাখি, সেইগুলোকে ও এই ঝাড় মানে ইয়ে করা শুরু করেছে, ঝাড় দিয়ে পরিষ্কার করা শুরু করেছে। তো ওই জন্য ওকে আমি ঝাঁটাটা ওর হাত থেকে ছাড়িয়ে নিয়ে ঘর চলে এসেছি। এবার ঘরের দিকে দিয়ে দিলাম, তাও দেখুন ও রাস্তার দিকেই চলে আসছে বারবার ঝাড় দিতে। তো এইখানটায় ওকে বকে ঝোঁকে আটকে রাখতে পেরেছি। এইখানে দেখুন ঝাড় দিচ্ছে, আর একদম সেই বয়স্ক লোকদের মতো একটা পাকচি ছেনার মতো, হ্যাঁ একদম ঝাড় দিচ্ছে তো দিচ্ছেই। দেখুন ওর ঝাড় দেওয়া দেখে আমরা সবাই হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। কঠিন ঝাড় দিতে পারে, একটা হাতকে সেই পেছনের দিকে নিয়ে গেছে আর নুয়েছে, দেখুন যেন কত বয়স্ক মানুষ আর কত অভিজ্ঞ মানুষ, পুরো একদম কষ্ট করে ঝাড় দিয়ে বেড়াচ্ছে চারিদিকে। ঘরের সামনাসামনি প্রচুর নোংরা, কেউ ঝাড় দেওয়ার লোক নেই, ওনাকে অনেক কষ্ট করে ঝাড় দিতে হচ্ছে। এইরকম একটা ব্যাপার স্যাপার চলছে আর কি। ও যতই এইখানটায় ঝাড় দিতে থাকুক না কেন, ওর কিন্তু ইচ্ছে রাস্তায় নেমে ঝাড় দেবে। ঝাঁটাটা নিয়ে ছুটে রাস্তায় নেমে যেতে চাইছে, কিন্তু ভয়ে পারেনি।
এদিকে আমি আজকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে অনেক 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 পছন্দের একটা রান্না, যেটা হচ্ছে লাউ দিয়ে মাংস রান্না। আমাদের সকলেরই খুব ভালো লাগে এই রান্নাটা খেতে। হ্যাঁ, এই মাংস অল্প করে দিতে হবে আর বেশ মাংসর মতো করে রান্নাটা হবে, খুব ভালো লাগে খেতে। মানে মাংসর যে ঝোল হয় সেই চিরাচরিত এক রান্না যে আলু দিয়ে মাংসর ঝোল, সেটা বাদে এই লাউ দিয়ে বা ফুলকপি দিয়ে এইসব দিয়ে মানে সবজি দিয়ে মাঝে মধ্যে অল্প মাংস দিয়ে রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর লাউ মাংসটা তো খুবই ভালো লাগে, আমাদের সকলের খুব পছন্দ হয়েছে। এই রান্নাটার একটা ইতিহাস রয়েছে, যেটা হচ্ছে কি, আমরা তো কেউ লাউ মাংস আগে কোনোদিনও খাইও নি, জানিও না লাউ মাংস কীভাবে রান্না করতে হয়। আমার বর কাজে গিয়ে কোনো এক বাড়িতে খেয়েছিল লাউ মাংস, তো ওর খুব ভালো লেগেছিলো। তো তখনই বাড়িতে এসেও জেদ ধরেছে যে আমার জন্য লাউ মাংস রান্না করতে হবে। তো তারপরে আস্তে আস্তে রান্না করলাম। প্রথম প্রথম অতটাও ভালো লাগতো না, কিন্তু এখন রান্না করতে পারি ভালো করে, আর খেয়ে খেয়ে বেশ ভালো লাগে এখন খেতে। তো এই যে বিকেলবেলা একটুখানি হোম থিয়েটারে গান চালিয়েছি, আর এই যে চুটকিটা বেঁধে দিয়েছি তাকে, তার অবস্থা দেখুন, চুটকিটাকে ধরে টেনে খুলবে এরকম অবস্থা। গান চালিয়ে দিয়েছি তো এসে নাচ করছিল, আর মাঝে মধ্যে চুটকির কথা মনে পড়ে যাচ্ছে, তখন আবার চুটকি টেনে খুলে দিতে চাইছে। আর এই বালতি তো ওর খুব পছন্দের, এ তো আপনারা জানেন। এই বালতিটা দেখলে এই বালতি নিয়ে ছুটে পালিয়ে যাবে রাস্তার দিকে জল আনতে। দাঁড়ান, আবার কি একটা কুড়িয়ে পেয়েছে, আমাকে আবার এনে দিচ্ছে দেখুন। ও বাবা, আমি ভাবলাম কি না কি কুড়িয়ে পেয়েছে, একটা পাথর। তো পাথরটাও আবার কুড়িয়ে পেয়ে শান্তি নেই, দিয়েছে শুধু দেখার জন্য, আছে কিনা দেখছে, আবার হাত থেকে নিয়েও নেবে। পাথর আছে এক জায়গায় আর চিমটি কাটছে আর এক জায়গায় পাথরটা নেওয়ার জন্য। দেখুন, একটা সামান্য পাথর, সেটাও দেবে না, সেটাও নিয়ে নিচ্ছে। ঠিক আছে, এই যে দেখুন, আমি আবার হাত পেতে চাইছি, ও দেবে না, কোনো জিনিসটা দিতে চাইবে না। ও বাইরের দিকে ফেলে দিল, যাই হোক রক্ষা, মুখে টুকে নিয়ে নিলে বিপদ আর কি। আর এই কার কাছ থেকে একটা ফোন নিয়ে এসছে, এই কিপ্যাড ফোনগুলো আওয়াজ করে না, এইগুলো ওর কি আনন্দ। হ্যাঁ, ওই ফোন পেলেই ফোনটা এমন সেই অভিজ্ঞ লোকদের মতো টেপাটেপি শুরু করবে যেন মনে হবে কি না কি কি কাজ করছে। তো আমার ক্লিপটা আমাকে দিচ্ছে, বারবার পড়ে যাচ্ছে, আবার কুড়িয়ে দিচ্ছে ও। দিয়ে ও কোলে উঠছিল, মানে কোলে ওঠার জন্য ওর অত আর কি তেল দেওয়া আমাকে। আজকে ওর মায়ের জন্মদিন ছিল, ওর বাবা হঠাৎ করে কেক টেক নিয়ে এসে আমাকে ডাকছে যে আয় না, এসে করে একটু কেক টেকগুলো সাজিয়ে টাজিয়ে দে। তো এই যে আমি চলে এসেছি আর কেকগুলো খুলে টুলে মোমবাতিগুলো দিয়ে দিলাম, মানে রেডি হয়ে গেছে। আর লোকজন ডাকা হয়েছে আশেপাশে, হঠাৎ করে আর কি সেলিব্রেশনটা হচ্ছে। তো লোকজন ডাকাডাকি হয়েছে, লোকজন বলতে খুব বেশি নয়, এই আমাদের জাগুলোই যেগুলো হচ্ছে এখন অ্যাকচুয়ালি বলা চলে যে আমরা সব বান্ধবী, ঠিক আছে। তো তাদেরকে ডাকা হয়েছে, তারা আসছে সব একে একে, সবাই আসলেই কেক কাটিং হবে। এদিকে বাচ্চারা ছোট্ট ছোট্ট গিফট দিচ্ছে, রূপসা দিয়েছে এই চকলেটটা। তো এই যে এদিকে দুটো কেক দেখুন, কেকগুলো খুব ভালো হয়েছে, দেখতেও খুব ভালো আর টেস্ট খুব ভালো ছিল। তো এইদিকে আমাদের পটকু তো অবাক হয়ে গেছে যে আমাদের বাড়িতে এত লোকজন আসছে কেন আর কী বা হচ্ছে, ও তো বুঝতে পারছে না কিছুতেই। ব্যাস এদিকে মোটামুটি সবাই এসে হাজির, প্রায় এক দুজন হয়তো এখনও বাকি রয়েছে। তো এদিকে প্রায় সবাই এসে হাজির হয়ে গেছে, সবাই ভিডিও করছে আর কেক কাটিং পর্ব শুরু হয়ে গেছে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Ready ready. Happy birthday to you.
ফুকে নেই মেয়ারে,
Happy birthday to you. Happy birthday to you.
হাততালি হাততালি দাও, হাততালি দাও।
Happy birthday to you.
বলছে কি হচ্ছে
Happy birthday
তোর মা?
Happy birthday
বস বস, ও ভিডিও করবে।
Happy birthday to you. হ্যাঁ
না হয়ে আর তোমার মেয়ে?
হ্যাঁ গুলিয়ে গেছে।
Happy happy birthday,
happy birthday পটকা ছানা।
গুলিয়ে যাচ্ছে।
লে
দেখো দেখো হাত।
আ দেখ হাঁটা করেছে রে।
লে খাইয়ালা লে তুই খাওয়া।
চকলেট দাও
দিবে দিবে দিবে। হ্যাঁ সবাইকে তুলে দে।
হ্যাঁ এই দাদা বাগলে ফটো তুলবো।
চকলেট
দে মামিমাকে দে ভাই, ইয়াটা কই?
ওগুলাকে ফটো দিলে কি হবে?
সবাই তো সবাই দে মামিমার হাতে দে।
করেছি
মেকআপ করছে মানে দে মামিমার হাতে।
এই হরি থেকে
মামি হ্যাঁ
বলে
এই যে বড় যা, এই ছোট যা, মেজো।
বলে দাও সবাইকে, বলে দাও।
আই খেপি মাঝে সঙ্গে সঙ্গে পেছন দিকে ঘুরিয়ে দিচ্ছে।
আমি যাই বলো তো নাই, আমি সেই জন্য পেছু
তুলেছি সবকে। আর এই যে বড় বউ,
ছোট গিফট আলাও ধরো, ও দিয়েছে।
আমার বড় বউ।
হ্যাঁ
হ্যাঁ এটা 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 দাঁড়াও দাঁড়াও। ও চকলেট ফ্লেভার।
চলো গরম দিচ্ছে বাড়তে, দাঁড়া ছোট ঘর না না, এতগুলো লোক আছে।
আমাকে দাও, আমাকে দাও,
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দেবে সবাইকে দিবে, সবাইকে দিবে, একটা একা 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 বাবা একা একা সবাইকে দিবে, কোনো চাপ নাই।
আমাকে
খাবা।
হ্যাঁ, সবাইকে সবাই আমাকে হাতে ঢুকাই।
হুম, লে দে, সবাইকে কেক দে।
সবাইকে খাওয়াই দিই, সবাইকে হাতে ঢুকাই দিই।
হ্যাঁ।
দে ছুরিটা দে রে, ওকে ছুরিটা দিয়ে দে।
গেছে।
আমাদের যা দেখে তো আপনারা সকলেই দেখেছেন, সেই বিয়ে বাড়িতে গেছিলাম তখনকার ভিডিওতে ছবিতে আপনারা সকলেই দেখেছেন। শুধুমাত্র যে বড় যা, আমাদের সব থেকে বড় যা, তাকে দেখেননি, তো তাকে আজকে ভালো করে দেখিয়ে দিলাম। হ্যাঁ, যাকে বললাম বড় যা সেটাই আর কি। তো এরপর এসেছি রাত্রে রান্না করতে। কাবলু এই যে ওর পছন্দের গাড়ি ডাম্পার কিনে নিয়ে এসেছে, আর আমার এখানে শিম নামানো ছিল, সেই শিমগুলো গাড়িতে লোড করছে, আবার নামাচ্ছে, গাড়ি নিয়ে এসে বিশাল খুশি। তো আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।